গভীর রাত উঠে সুন্দরভাবে ওযু বানাইয়া নামাজ বিছাইয়া দাঁড়ায় গেছে আমার বান্দাইয়া বল অনুNay বিনয় করে আমি আল্লাহর কাছে যাই যে ও আল্লাহ আমি একটা দিন মজুর রিক্সাওয়ালা আমি একটা মসজিদের ইমাম আমার বেতন অল্প দেয় আমি কাজু করতে পারি না আমার বিবি কত ভালো খাইতে চায় সন্তান খাইতে চায় দিদি বাড়ি ডেরে আল্লাহ তবু আমি হারাম পথে যাইলে যাইতে পারতাম আল্লাহ হারাম পথে যাই নাই আমি আপনাকে চাই আর কিচ্ছু চাই না এ ফিরিস তার ওই বান্দাদের নিয়ে আমি ব্যস্ত আছি আজকে ওরা আমি আল্লাহকে দেখবে আর মনের যত খুদ আছে মনে যত কষ্ট আছে সব দূর করবে কারণ কেমতের ময়দানে সব চাইতে আনন্দের বিষয় হবে জান্নাতিদের কাছে সব চাইতে আনন্দ আর মজা হবে আল্লাহকে সরাসরি দেখা ফিরিস তা গরম বানাইয়া দুর্গন্ধ বানাইয়া এত দুর্গন্ধ দুনিয়ার কোথাও যদি জাহান নামের পুঁছরে দা সারা দুনিয়ার প্রাণীগুলো দমবন্ধ হইয়া মারা যাবে এত গরম গরমে তাপে সব গাছপালা গুলো পুইরা যাবে এই গরম পুইস হাতে একটা পেয়ালার মধ্যে লইয়া জাহান নামির হাতে দেবে এত গরম ওই পেয়ালার গরমেই জাহান নামির হাতের গোস্ত গুলো খসে খসে পড়ে যাবে এরপর জাহান নামি চিন্তা করবে এই পুইস খাইলেই বুঝি পানি পিপাসা নিবারণ হবে পুইজের পেয়ালা ফালাই দেবে না ওই পুইজের পেয়ালা যখন মুখের কাছে নেবে চেহারা

পায়খানার রাস্তা দিয়ে বের করে দেবে পানির পিপাসা তো কমবেই না বরং আরো কোটি গুণে পানির পিপাসা বেড়ে যাবে আল্লাহ আমাদের মাফ করে দেন বলেন আমিন ছেলের দুই গাল বায়া ভাইয়া টক টক করে পানি পড়তেছে ডাক দেয়া বলে মা আমি মনে হয় মারা যাচ্ছে আমি দুইটা উসিহত করে যাই বলে কি হসিত ও মান আমি মারা যাব পড় আমাকে গোছম করাইবা না কাফনও পরাইবা না আমার পায়ের মুদ্ধরশি লাগাইয়া এলাকার শক্তিশালী দুইজন যুবক উঠাইকা এই এলাকার মুদ্ধ আমাকে টানবা হসরাইবা কুকুর যেমন টেনে হসরে নিয়া যায় ও মা আমি তো কুকুরের চাইতে ভালো নই আমাকে টানবা আর দেখাইবা মানুষকে আমি কত বড় না ফরমা আমার চেয়ে বড় কুকুর আর কেউ নাই ও মা কোনো মুসলিম কবরস্থানে আমাকে তুমি করবা না দুই নম্বর কবরস্থানে তুমি আমাকে দাফন না কারণ আমার কারণে কোন মুসলিম ভাই কবরস্থানে থাকা মুর্দা কষ্ট পায় কেটা আমি চাই না মা বলে তাহলে কোথায় বলে ও মা আমাদের ঘরের বারান্দায় দাফন করব কেউ এসে জিজ্ঞেস করবে এখানে কি বলবা আমার একটা সন্তান ছিল কুকুর হয়ে গেছে এই জায়গায় দাফন করে রাখছি কুকুর দেখলে যেমন মানুষ প্রায় মানুষ আছে একটা লাথি মারে আমার কবরে যেন তারা একটা একটা লাথি মেরে যায় আমি তো এইটারই প্রাপ্য এর ভালো কোনো কিছুর আশা আমার জন্য করব কামি ইতিমধ্যে সন্তান ও মারা গেছে মা চোখের পানি ছিঁড়ে কাঁদেন হঠাৎ দরজার মধ্যে খটখট আওয়াজ বলে কে বাহির থেকে বলেন হাসান বসে মহিলা বা কয়ে যান হুজুর আমার ছেলে দুনিয়া থেকে চলে গেছে তো নসিব হয় নাই আপনি বললেন আসবেন না এখন কেন আসছেন হাসান বসরি রহমাতুল্লাহ আই ডেকে বলেন ও আমি একটু খানা খাওয়ার পর তালিমের আগে তন্দ্রায় গিয়েছিলাম আমার কাছে লোক হলো আল্লাহ বলেন হে হাসান মানুষ তোকে বলি বলে মানুষ তোকে আলা বলে আমার বন্ধু বলে তুই কিভাবে আমার এক বন্ধুর জানা জানা পরে ঘরে ঘুমাছ আল্লাহ আল্লাহ কে আম আল্লাহ আল্লাহ সে কুকা কাম হায় সন্তান এমন ভাবে তওবা করেছে আল্লাহকে দেখেছে কাছে যদি তোবা করতে পারো রে আমার ভাই তোমার মা মারা গেলে কাদা ব্যবসা লোকসান হলে কাদ বিবি অসুস্থ হইলে কাদ সন্তান ব্যথা পাইলে কাদ মানুষ তোমায় অপমান করলে কাদ তোমাকে মায়দর করলে বেথায় কাদ ওই কাদা বেদনা ওই কাদা এখন আনন্দ নাই মজা নাই কিন্তু নিজের গুনার কথা মনে কইরা আহারে আমি কে আমার গুনার কবর দুনিয়ার মানুষ তো জানি না দুনিয়ার মানুষ আমাকে কত সম্মান করে চা দোকানে বইলি চা খাই রুটি খাই দোকানদার টাকা রাখি না আরো বাড়িতে গেলে নগদ ছাগল জব দিয়ে খাওয়াই দেয় আমার কাছে মানুষ টাকা রাখে আমার মনে করিয়া আমার কাছে কত মানুষ দুয়ার জন্য আসে মনে করে আমি দোয়া করলে বুঝি মা পেয়া যাবে আমি দোয়া করলে বুঝি তার বিপদ কেটে যাবে

গুণাগার গুণা করছ গুণা করছ গুণা ওই কেমন দিবস কায়েম হওয়ার আগেই পুলসিরত পার হবার আগেই কবরে যাবার আগেই আজরাইল আসবার আগেই তোমার আমলকে শুদ্ধ করে নাও না হয় তোমার আমার যে গুণা কেমতে ময়দানে পাম হাতে দা হবে এই সামনের প্যাটের মধ্য থেকে হাত ঢুকাইয়া পিঠের অধিক থেকে বের করে হাতের মধ্যে

কোটি সব মুহূর্তের মধ্যে পড়ে যাবে আবার তোমার শরীরটাকে গঠন করা হবে আবার গরম পানি ঢালা হবে এই গরম পানি ঠান্ডা করবার জন্য যেই পদ্ধতি সেটা আরও গরম শান্তিদায়ক কোন বিষয় জাহান নামের মধ্যে নাই জাহান নামের ফিরিস হবে দুনিয়ার সবচেয়ে মায়াহীন কানেও শুনবে না ওদের মনে কোনো দয়াও থাকবে না জাহান নামে জাহান নামে যাইয়া শুনবে একদিকে চিৎকা। আমার বাঁচাও বাঁচাও জিজ্ঞেস করবে এ ফিরিস্তাও এই যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এরা কারা বলে এরা একদল জাহান নামি জাহান নামের অন্ধ ফিরিস্তা জাহান নামের আগুনের হাতুরি নিয়া এত জোরে জোরে বাড়ি মারতেছে একশো গজ হাজার গজ মাটির মধ্যে ঢুকে যায় আবার ওখান থেকে হাত ধরে টেনে হেসে উঠায় উঠাবার সময় সিরে সিরে শরীরের অংশগুলো থেকে যায় আবার শরীরটাকে সুন্দরভাবে গঠন করে আবার পিটায় আর একদিকে শুনবে আমি আর পারি না ছেড়ে দাও একটু দয়া করে একটু লহু কর বলবে এরা কারা বলবে এদের উপরে গরম পানি ঢালা হয় এই চিন্তায় ভয় আহারে আমি তো এই আজাব সহ্য করতে পারবো না জাহান নামির দৌড় দেবে বাঁচার জন্যে অন্য অন্য জাহান পিছন থেকে ওই জাহান নামির পিঠের মধ্যে দিয়া বলবে কই যাস আমাদের কেউ যা ওই জাহান হাতে বড় বড় নখ থাকবে মতো পিঠের মধ্যে ঢুইকা আটকে যাবে এইটারে আর একটায় ধরবে এইটারে আর একটায় ধরবে ধরবে ধরতে ধরতে ফুটবলের মতো গোল হইয়া জাহান নামের আগুনের লেলিহানের উপরে উঠবে ঘোরবে আর পড়বে ঘোরবে আর পড়বে। খান থেকে দাপা দাপি করতে করতে একটা একটার থেকে ছুটে ছুটে এক এক দিকে পড়বে পেটের থেকে খাবলা খাবলা গোস্তনিয়া পড়বে আর একদল দল দৌড়াবে বাঁচার জন্যে জাহান নামের ওয়াল বাইতে থাকবে হাসাদ হাদিস শরীফে আসছে জাহান নাম থাকবে পুলসিরাতের নিচে জাহান্নামের নামের পুলসিরাত কেটে যেই বান্দা জাহান নামে পড়বে জাহান নামে যাইতে যাইতে সত্তর হাজার বছর সময় লাগবে এই বছর থাকবে থাকবে বাইতে আর মাত্র এক হাত বাকি আছে কত আশা কত আশা এই বুঝি বার পাইয়া গেলাম এমন সময় আবার হাত পিছলাইয়া জাহান নামের তলদেশে পড়ে যাবে একদল চিৎকার করবে পানির বিবেছায় ও আল্লাহ পানি চাই পানি চাই আজকে যারা দুনিয়ায় আমার আল্লাহ রে ডাকো না আল্লাহর কথা ভালো লাগে না আল্লাহ বলেন ওরে বান্দা এত দয়া করছি এত মায়া করছি রে বান্দা এ বান্দা তুই যখন মায়ের গর্বের থেকে দুনিয়াতে আসছো একবারও চিন্তা করো না চিকিৎসা বিজ্ঞানীরা বলেন স্বাস্থ্য বিজ্ঞানীরা বলেন একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র 43 থেকে 45 ডিগ্রি এর বেশি যন্ত্রণা হইলে দুনিয়ার ইতিহাসে বাচার কোনো ইতিহাস নাই কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি থাকে 55 থেকে 54 বিজ্ঞানীর অবাক মা তো কোনোভাবেই বেঁচে থাকার কথা নয় আল্লাহ বলেন ওরে বিজ্ঞানী তোর জ্ঞান তো আমার কাছে শূন্য আমার কাছে তোর জ্ঞানের কোনো দাম নাই আমি আল্লাহ জানো সন্তান কেন তোমার মাকে বাঁচায় রাখছি এটা তোমার মায়ের শারীরিক সক্ষমতা নয় তোমার মায়ের কারামত নয় তোমার মাকে বাঁচায় রাখছি আমি আল্লাহ তোমার উপরে দয়া করে কারণ তোমার মায়ের চাইতে তোমাকে বেশি কেউ আদর দিয়া স্নেহ মমতা দিয়া মানুষ বানাইতে পারবে না ওরে সন্তান ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই ক্ষুদা লাগলেও কাঁদ মোশায় কামরাইলো কাদো গরম লাগলো কাদো ঠান্ডা লাগলেও কাদো তোমার খালা জানে না ফুফু জানে না ভাই জানে না বোন জানে না চাচা জানে না মামা জানে না কেন কাদো এমনকি তোমার বাবাও জানে না কেন কাদো কিন্তু কখন কিসের জন্য কাদো তোমার মা কাঁদলে কান্নার আওয়াজ পাই আই বুইসা যায় এইটাও তোমার মায়ের কারামতি না আমি আল্লাহ তোমার উপরে দয়া করি মায়া করি তোমার মায়ের ভিতরে একটা সিন্সর লাগাই রে বন্ধ যখন ব্যথা পাও তোমার মায়ের সেন্সরে ধরা কুইরা যায় তুমি কেন কাঁদ লক্ষ্য করে দেখবেন আপনি বাহির থেকে গেছেন সন্তান কাঁদতেছে আপনার বিবির পিছনে হামাগুড়ি খাইতেছে অথবা আপনি রাত্রে ঘুমান ঘুমের মধ্যে সন্তান উঠে কাঁদে আপনি বললেন বিবি সন্তানকে একটু দুধ দাও কান্না বন্ধ করো আমার কাজ আছে আমার ঘুমে ডিস্টার্ব হয় সন্তানের মা অবাক কইরা বলে ওর ক্ষুধা নাই ক্ষুধার জন্য কাঁদে না বলে তাহলে কেন কাঁদে ফ্যানটা একটু সাইরা সাইরা দেন যখনই ফ্যানটা সাইরা দেয় সন্তানের কান্না বন্ধ হয়ে যায় আবার আপনার বিবির পিছনে হামাগুড়ি খায় আর কা আপনি বললেন ওকে একটু দুধ খাওয়ায় দাও তোমার পিছনে পিছনে ঘরে বলে না খুদার জন্য কাঁদে না তাহলে কেন কাঁদে কয়েকটু কোলে নেন কোলে নিছেন কান্না বন্ধ আবার বাহির থেকে বাসায় ফিরছেন এসে দেখেন কাঁদে মনে করছেন কোলে নিলেই থামবে কোলে নিছেন কিন্তু থামে না আপনার দাড়ি ধরে টানে চেহারার মধ্যে খামসি মারে হাতের মধ্যে কামড় মারে পা চারিদিকে ছড়াছড়ি করে বিবি বলে এখনো কোলে উঠবে না একটু দেন খাওয়াইয়া দি তারপরে নেন আমি আল্লাহ তোর উপরে এত দা করলাম মা করলাম তোর জবানি ভাষা দিলা

তাহাজুদে ডাকসি পাই নাই ফজরে ডাকসি পাই নাই জোহরে ডাকসি পাই নাই আসরে ডাকসি পাই নাই মাগরিবে শায় ডাকসি পাই নাই ওয়াদে ডাকসি পাই নাই জিকিরে ডাকসি পাই নাই তেলাওয়াতে ডাকসি পাই নাই তাবলিগে ডাকসি পাই নাই চরমনাই ডাকসি পাই নাই রমজানের সাহারিতে ডাকসি বান্দা পাই নাই ওরে বান্দা আজকে দুনিয়া আজকে জাহান্নামে পয়রা তুমি আমাকে আল্লাহকে ডাকবা যদি একবার ডাক দশ বার মতান্তরে একটা ডাকের জবাবে একশো বার উত্তর দিয়া দিতা কিন্তু দুনিয়ায় যারা আমি আল্লাহকে ভুইলার ডাকু না কেয়ামতির ময়দানে জাহান্নামে নামে এমন পানির পিপাসা লাগবে তুমি আমি আল্লাহকে ডাকবা ডাকবা এক হাজার বছর ডাকার পরে আমি একটা জবাব দেব কেন ডাকো জাহান্ন বলবে আল্লাহ পানির পিপাসা সইতে পারি না আল্লাহ ফিরিস্তাদের বলবে ও ফিরিস্তা জাহান্নামিদের জন্য কোন পানি বরাদ্দ আছে ফিরিস্তা বলবে আল্লাহ জাহান নামীরা জাহান জ্বলতে জলতে জলতে জাহান্নামীদের গায়ের গুস্তু রক্ত যেখানে পুষ হইয়া নহরু হইয়া গেছে ওই পুজ দুর্গন্ধু বানাইয়া জাহান্নামিকে দিতে হবে আল্লাহ বলবেন যা ওরা পানি চায় ওই পানির ব্যবস্থা কর আমি আল্লাহকে দৃষ্টাব দিতে নিষেধ কর দুনিয়ায় যেই বান্দাগুলা দুনিয়ার ফেরে বে পড়ে নাই দুনিয়ার কোনো ধোকায় পড়ে নাই পাগড়ি মাথায় দিয়া চলছে রিক্সা চালাইছে মাথায় পাগড়ি গায়ের মধ্যে যুগ বা এমন রিক্সাওয়ালা আছে না নাই গার্মেন্টসে চাকরি করে নামাজের সময় দেয় না চাকরি চাইরা দেয় আছে না নাই রিক্সা চালায় পা দিয়া প্যাডেল মারে হাত দিয়া হ্যান্ডেল ধরে কিন্তু জবানের মধ্যে আমি আল্লাহর জিকির যখনই মসজিদের মধ্যে আজান শুনে রিক্সাটা মসজিদের পাশে তালা লাগাইয়া আমার বান্দা সুন্দরভাবে উজু করিয়া নামাজে চলে যায় ক্ষেতের মধ্যে কাজ করতে গেছে আজান হইয়া গেছে আসুরের আজান এখন মসজিদে এসে উজু করিয়া নামাজ পড়ে উঠতে পারবে না আমার বান্দা কোমরের গামছাটা খুলে যায় নামাজ বানাইয়া ওই জমির মধ্যে যায় নামাজ বিষয়ের নামাজ পড়ে নিছে নদীর মধ্যে কানে আছে কিনারে আসতে পারবে না ওই নৌকাটাকে মসজিদ বানাইয়া আমার বান্দা নামাজ পড়ছে আবার সারা দিন চইলে যাওয়ার পর গভীর রাত সারা দুনিয়া ঘুমায় কিন্তু আমার বান্দা ঘুমায় না গভীর রাত উঠে সুন্দরভাবে উজু বানাইয়া আমার অনুনায় বিনায় করে আমি আল্লাহর কাছে যাই যে আল্লাহ আমি একটা দিন মজুর রিক্সাওয়ালা আমি একটা মসজিদের ইমাম আমার বেতন অল্প দেয় আমি কাজু করতে পারি না কামার বিবি কত ভালো খাইতে চায় সন্তান খাইতে চায় দিতে বাড়ি ধরে ಅಲ್ಲ তবু আমি হারাম পথে যাইলে যাইতে বার্তা والله হারাম পথে যাই নাই আমি আপনাকে চাই আর কিছু চাই না এ ফристоর ওই বান্দাদের নিয়ে আমি ব্যস্ত আছি আজকে ওরা আমি আল্লাহকে দেখবে আর মনের যত কষ্ট আছে সব দূর করবে কারণ কেমতের ময়দানে সব চাইতে আনন্দের বিষয় হবে জান্নাতীদের কাছে সব চাইতে আনন্দ আর মজা হবে দেখা সরাসরি ওই পুঁজ আরো গরম বানাইয়া দুর্গন্ধ বানাইয়া এত দুর্গন্ধ আর এত গরম ছেড়ে সারা দুনিয়ার প্রাণীগুলো দমবন্ধ হইয়া মারা যাবে এত গরম গরমের তাপে সব গাছপালা গুলো পুইরা যাবে এই গরম পুইস হাতে একটা পেয়ালার মধ্যে লইয়া জাহান নামির হাতে দেবে এত গরম ওই পেয়ালার গরমেই জাহান নামির হাতের গোস্ত গুলো খসে খসে পড়ে যাবে এরপর জাহান নামি চিন্তা করবে পুইস খাইলেই বুঝি পানিন পিপাসা নিবারণ হবে পুইজের পেলা ফালাইয়া দেবে না ওই পুইজের পেলা যখন মুখের কাছে নেবে চেহারা গোস্তগুলো খুশে খুশোই পেয়ালার মধ্যে পড়ে ওইটাও পুজ হইয়া যাবে এরপর জাহান নামি ফালাইয়া দেবে না পানির পিপা চাই এত বেশি ওই পুজগুলা ডক ডক করে মুখের মধ্যে ডাইলা দেবে গলার মধ্য দিয়া পেটের মধ্যে যাইয়া নারী বুড়ি পচাই পায়খানার রাস্তা দিয়া বের করে দেবে পানির পিপাসা তো কমবেই না বরং আরো কোটি গুণে পানির পিপাসা বেড়ে যাবে আল্লাহ আমাদের মাফ করে দেন বলে না আমিন আরো জোরে বলে আমিন আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হ্যাঁ ইমানদারেরা ইমান আনো বোঝা গেল এতক্ষণ যেই ইমানদারদের আল্লাহ ডেকেছেন ওই ইমানের মধ্যে ঘাটতি আছে কি আছে এরপরে যেই ইমান আনতে বলেছেন ওই ইমানটা জানা দরকার ওই ইমানটা কি এখন এই ইমান কি হুজুর থেকে যায় না নেন আমি আর সামনে আগাইতে পারলাম না যতটুকু আলোচনা এই রোগ এই রোগের কারণে মাহ কেন আবার আর তো বললে কি হবে এ দায় চলে যাবেন যতটুক বলছি এইটার উপর আমল করার চেষ্টা করো আমার জন্য দোয়া কারণ আমিও যেন আমল করতে পারি